নমস্কার বন্ধুরা, the Shreya's কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি একটি মুখরোচক রেসিপি। কম উপকরণে তৈরি এই মুখরোচক কাটলেট রেসিপিটি কিন্তু আপনারা চা বা কফির সাথে বর্ষার বিকেলে বানিয়ে নিতে পারেন। খুবই অল্প উপকরণে তৈরি এই রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। যে সকল বন্ধুরা আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। এর জন্য আমি নিয়েছি 1 কাপ চিড়ে, সেটা ভালো করে একটু ধুয়ে নিয়েছি। নিচ্ছি 1 কাপ আলু সেদ্ধ, সিদ্ধ করা আলু নিয়ে নিচ্ছি 1 কাপ। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা কাঁচা লঙ্কা বাটা, আন্দাজ মতো দিয়ে দিচ্ছি নুন, হলুদ গুঁড়ো দিচ্ছি 1/4 চামচ, আর জিরে গুঁড়োও দিয়েছি হাফ চামচ, হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো 1/4 চামচ, আর এখানে চাট মশলা আমি দিচ্ছি 1 চামচ। সামান্য একটু ধনে পাতা দিয়ে দিলাম। এইগুলো মেখে নিয়ে আমরা এই কাটলেটটা তৈরি করে নিতে পারি। চিড়ে আর আলু সিদ্ধ দিয়েই কিন্তু কাটলেটটা তৈরি করা যেতে পারে। আমি এখানে একটু গ্রেট করা গাজর আর একটু কুচিয়ে নেওয়া ক্যাপসিকাম ব্যবহার করেছি। এইসব সবজি ছাড়াও কিন্তু আপনারা শুধু সিদ্ধ করা আলু আর চিড়ে দিয়েই কিন্তু এই কাটলেটটা, chirer কাটলেটটা বানিয়ে নিতে পারেন। সব দেখুন ভালো করে মেখে নিয়েছি। এখানে বাইন্ডিংয়ের জন্য আর কিছু ব্যবহার করার দরকার নেই, খুব ভালো করে সব মেখে নিয়েছি। এবারে আমরা ছোট ছোট বলের মতো করে এগুলোকে এরকম গোল করে কেটে নিচ্ছি। নিয়ে তারপরে হাতে একটুখানি কাটলেটের শেপ দিয়ে নেব। খুবই সহজে কিন্তু এই কাটলেটটা বানানো হয়ে যায় আর অল্প উপকরণেই তৈরি হয়, বেশি সময়ও লাগে না। এই বর্ষার দিনে একটু বিকেলবেলা মুখরোচক কিছু ভাজা খেতে ইচ্ছে করে। আলুর চপ, বেগুনি, পেঁয়াজি এসব তো সবসময় আমরা খেয়ে থাকি, এই রকম করেও মাঝে মাঝে বানিয়ে নিতে পারেন। দেখুন এইভাবে আমরা কাটলেটগুলোকে প্রথমে সব বানিয়ে নেব। এই যে আমি আরেকটা দেখুন করে নিচ্ছি খুবই সহজে। এগুলো যেহেতু একটু চিড়েটা ধুয়ে একটু জল ঝরিয়ে নিয়ে তারপরে আমরা ব্যবহার করেছি, তো এখানে কিন্তু বাইন্ডিংয়ের জন্য আমাদের আর কিছু ব্যবহার করতে হয়নি। চিড়ে আর সিদ্ধ করা আলু দিয়ে এইভাবে দেখুন সবকটা আমরা কাটলেটের মতো করে গড়ে নিলাম। এবারে আমরা এটাকে এক সাইডে রাখছি। তারপরে আমি একটি পাত্রে নিয়ে নিচ্ছি 2 চামচ ময়দা, এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ কর্নফ্লাওয়ার, 2 চামচ ময়দা আর 2 চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছি। সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি আর একটুখানি দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। আপনারা এখানে চাইলে গোলমরিচের গুঁড়োও ব্যবহার করতে পারেন। এবারে জল দিয়ে এটাকে আমরা গুলে নেব। এটা ঠিক ব্যাটার না, একটু পাতলা ব্যাটারই আমরা এটা তৈরি করে নেব। দেখুন এরকম করে আমরা এটার একটা পাতলা ব্যাটারি তৈরি করে নিচ্ছি। এই যে এরকম খুব পাতলা না, আবার খুব মানে একদম ঠিক ব্যাটার কিন্তু আমরা করিনি। এবারে নিয়েছি একটি প্লেটে আমি নিয়ে নিয়েছি এরকম ব্রেড ক্রামস নিয়ে নিয়েছি। এবার দেখুন এরকম করে আমরা কাটলেটগুলোকে শুধু একটুখানি এরকম ডুবিয়ে নেব। ডুবিয়ে নিয়ে তারপরে ব্রেড ক্রামসে কোট করে নেব। এইভাবে আপনারা চাইলে এই ব্রেড ক্রামসে কোট না করেও মানে এর আগের স্টেজেও কিন্তু এই কাটলেটগুলোকে শ্যালো ফ্রাই করে বা ডিপ ফ্রাই করে নিয়ে এগুলোকে তাহলেও কিন্তু খেতে খারাপ লাগে না। তবে একবার এরকম একটু ব্রেড ক্রামসে ডুবিয়ে নিয়ে যদি করা যায় তাহলেও কিন্তু বেশ মুচমুচে কাটলেটগুলো দেখতেও ভালো লাগে আর খেতেও কিন্তু দারুণ স্বাদের হয়। দেখুন এইভাবে আমরা ব্রেড ক্রামসে কোট করে নিলাম। এখানে আমি ডাবল কোট করছি না, সিঙ্গেল কোট করেই নিচ্ছি। এইভাবে দেখুন এই জন্য এই যে আমরা ময়দা আর কর্নফ্লাওয়ারের যেই ব্যাটারটা করেছি এটা কিন্তু খুব বেশি ঘন করিনি। দেখুন একদমই মানে শুধু এটা যাতে ব্রেড ক্রামসগুলো এর মধ্যে লেগে যায় সেই মতনই এটাকে ডুবিয়ে নিলে যাতে ব্রেড ক্রামসগুলো সহজে এর মধ্যে আমরা মিশিয়ে দিতে পারি সেরকম করেই করে নিচ্ছি। এইভাবে দেখুন এরকম করে মানে তৈরি করে রেখে একটু ফ্রিজে রেখে দিয়ে তারপরে যখন সন্ধেবেলা নিয়ে এগুলো ভেজে নেওয়া যেতে পারে এরকম করেও কিন্তু আমরা এগুলোকে সব এরকমভাবে দেখুন কোট করে এগুলো রেখে দিয়ে তারপরেও একটি এয়ারটাইট বক্সে যদি রেখে দিয়ে ফ্রিজে রেখে তারপরে এই সন্ধেবেলা একটু ভেজে নিয়ে তারপরে চা কফির সঙ্গে সার্ভ করে দিন, তাহলেও কিন্তু এগুলো খাওয়া যেতে পারে। একটু মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে গোল্ডেন ব্রাউন করে আমরা এগুলোকে ভেজে নিচ্ছি, উল্টে পাল্টে ভেজে নেব। এটা যেমন বেশ উপরে ব্রেড ক্রামসের জন্য বেশ মুচমুচে হয়, আবার ভেতরে চিড়ে আর আলু সিদ্ধ যেহেতু ব্যবহার করা আছে ভেতরটা বেশ সফট হয়। এইভাবে ভীষণই সহজে poha cutlet বা chirer cutlet রেসিপিটি ট্রাই করবেন, আশা করি আপনাদের ভালোই লাগবে। আর আমার চ্যানেলের নতুন বন্ধুরা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যে সকল বন্ধুরা আমার পাশে আছেন তাদেরকে আবারও অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের এই রেসিপি এখানেই শেষ করছি। দেখুন এইভাবে আমরা এইগুলো তুলে নিলাম, নিয়ে এবার সার্ভ করে দেবো। আজ তাহলে এই পর্যন্ত, আসবো আবার অন্য রেসিপি নিয়ে। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।